আসসালামু আলাইকুম সবাইকে, একটা আপডেট দেওয়ার জন্য আজকে চলে আসছি। তার আগে জানাই যে বিভিন্ন জেলায় বন্যা কবলিত যে মানুষগুলো আছে তাদের জন্য আমার মন থেকে দোয়া, তারা যাতে পূর্বের থেকে ভালো সিচুয়েশনে চলে আসে। আরেকটা মানে আপডেটটা হচ্ছে আমাদের এই সিচুয়েশনে বিভিন্ন জেলা আমাদের পার্সেলগুলো যেমন সিলেট, রাজশাহী, ফেনী, চট্টগ্রাম, আরো কিছু কিছু জেলা আমাদের পার্সেলগুলো আর কি আটকে গেছে, কজ রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম, হাইওয়ে রোডগুলোর অবস্থা খুবই খারাপ, আপনারা জানেন। নর্মালি 2 থেকে 3 দিন টাইমলাইনের ভিতরে আপনার প্রোডাক্টগুলো পেয়ে যান, কিন্তু বর্তমান সিচুয়েশনের কারণে হয়তো বা 1 থেকে 2 দিন বেশি লাগতে পারে। বাট এর কারণে অনেক কাস্টমার ঘাবড়ায় গেছে, আমরা প্রোডাক্ট পাচ্ছি না কেন, কবে পাবো। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, এখন সিচুয়েশন খুবই খারাপ, তাই আর কি 2 দিনের জায়গায় 3 দিনের জায়গায় 5 দিন লাগতে পারে। আপনারা কনসিডার করবেন, আপনারা সবাই সহযোগিতার হাত বাড়াবেন, এটা আপনাদের কাছে আমার কাম্য। আরেকটা কথা জানাই যে এই বন্যা কবলিত মানুষগুলোতে উপরে যে যার যেখান থেকে পারেন, যে যেখান থেকে পারেন সেখান থেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আরেকটা কথা মনে রাখবেন যে অনেকে দেখতেছে যে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, আসলে এগুলো অ্যাকচুয়ালি ঠিক না। তারা হচ্ছে অসহায় অথবা ভিখারি না, সিচুয়েশনের জন্য তাদের আজকে এই অবস্থা। সো সবাই সবার জায়গা থেকে সহযোগিতা করুন যাতে তারা এই ধরনের সিচুয়েশন থেকে ফিরে আসতে পারে। আর হচ্ছে সিচুয়েশন এমন একটা জিনিস, আপনারা তো বুঝতেই পারেন কে কোন জায়গায় আটকাবে অথবা কে কোন জায়গায় পড়ে যাবে, এটা আসলে কেউ বলতে পারবে না অথবা বুঝতে পারবে না। কারণ এই যে বর্তমান সিচুয়েশন এগুলো দেখে আপনারা I think উপলব্ধি করতে পারতেছেন। তো আজকের আপডেটটা এই পর্যন্তই, যে পার্সেল যদি দু একদিন বেশি সময় লাগে আপনারা কিছু মনে করবেন না, আপনারা সহযোগিতার হাত বাড়ান, স্যাক্রিফাইস করেন। আসসালামু আলাইকুম সবাইকে, পেজটাকে ফলো করে দিন।